শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। ও পনেরো বছরে যা করছে একশো বছর তা কেউ করতে পারবো না, কোন রাজনৈতিক দল করতে পারবে না।
শেখ হাসিনা কি করছে আমি বলি শোনেন, শেখ হাসিনা কি করছে আমরা ছাত্র, আমরা সবাই বুঝি।
আরে তোরা তো বেটা, তোরা তো ছাত্র, তোরা তো ছাত্র, তোরই তো সব নোটের মূল।
আপনাকে আপনি বয়সে বেশি হইতে পারেন, শোনেন আমি বলি আমি বলি চিল্লাইলেই হবে না, চিল্লাইলেই হবে না, চিল্লাইলেই
তোর দাবি তো সব মান্য ছিল হাসিনা, এরপর কেন খেদালি, এরপর কেন খেদালি?
সবার দাবি মাইনা নিছে, সবার জামাতের দাবি মাইনা নিছে, সব দাবি মাইনা নিছে।
হবে না, চিল্লাইলেই হবে না, চিল্লাইলেই হবে না।
সব দাবি মান্য নিছে।
আপনি বয়সে বড়।
চাঁদাবাজির সাথে জড়িত বিএনপি। দেশ এখন খুব বালা চালাইছে, আরেক সন্ত্রাসী দেশ হয়েছে।
আর সেই এবার বিএনপি নির্ভর ধ্বংস করে দিছে, যে বাংলাদেশ নামে বাংলাদেশ আনছে তারা, যারা বাংলাদেশ নামে আনছে।
ওই ক্ষমতায় ওর ছয়শো ছয়শো
বঙ্গবন্ধু যেই কার্যকারণ কইরা গেছে, এই কার্যকারণ ইহকালে পরকালে কেউ করতে পারবে না। তার কার্যকারণ হ্যাঁ
আচ্ছা, আপনি হিস্ট্রি জানেন? চুয়াত্তর দুর্ভিক্ষ হয়েছিল, বাকশাল গঠন করছিল বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ।
হ্যাঁ সব আমি জানি, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি সব জানি।
তারে ভাই পামো, আমারে মাইরা লাইব, আমি মরে যাবো।
কিসের ভয়? সত্য কথা কইতে
সত্য কথা কইতে কোনো ভয় নাই। জেলের সামনে মামলার আসামি খালাস করে দেওয়া হইলো, এরা সন্ত্রাস করবো না করবো কি? শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। ও পনেরো বছরে যা করছে একশো বছর তা কেউ করতে পারবো না, কোন রাজনৈতিক দল করতে পারবে না।
ঠিক ঠিক
ঠিক ঠিক না ঠিক?
হাসিনা পতনের পরে যে আপনি এটা বলছেন, আপনি কি মানে ভয় পাচ্ছেন না?
একমত।
কারে ভাই পামো, আমারে মাইরা লাইব, আমি মরে যাবো।
কিসের ভয়? সত্য কথা কইতে
সত্য কথা কইতে কোনো ভয় নাই।
সত্য কথার কোনো ভয় নাই। কাকা, এখানে চাঁদাবাজির সাথে জড়িত কারা?
চাঁদাবাজির সাথে জড়িত বিএনপি। এই দেশে সবগুলি থানা বিএনপি পড়ছে, এই দেশে সবগুলি থানা বিএনপি লুট করছে, এই দেশে সবগুলি ক্লাব বিএনপি ভাঙছে, আওয়ামী লীগের যত বাড়িঘর সব বিএনপি ভাঙছে, আওয়ামী লীগের যত ক্লাব সব বিএনপি ভাঙছে, আওয়ামী লীগের যত বাড়িঘর সব বিএনপি ধ্বংস করছে,
দলে না আইতে, দলে না আইতে আরম্ভ করে দিছে। ক্ষমতা আইলে কি করব? পাকিস্তানিরা যেডি না করছে হেডি করিয়া গেছে এইবার বিএনপিরা। হ্যাঁ হ্যাঁ পাকিস্তানিরা যেডি না করছে হেডি বিএনপি করিয়া গেছে, কইরা গেছে।
এগুলি বিএনপি করছে,
হ্যাঁ, বঙ্গবন্ধুর বাড়িটা পাকি
জনগণের উপরে ট্যাক্স বসাইছে না মিথ্যা কথা গেলি?
ঠিক,
শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। শেখ হাসিনা,
এগুলো কথা বললেন না, এগুলো কথা বললেন না। শেখ হাসিনা কি করছে আমি বলি শোনেন, শেখ হাসিনা কি করছে আমরা ছাত্র, আমরা সবাই বুঝি।
আরে তোরা তো বেটা, তোরা তো ছাত্র, তোরা তো ছাত্র, তোরই তো সব নোটের মূল।
আপনাকে আপনি বয়সে বেশি হইতে পারেন, শোনেন আমি বলি আমি বলি চিল্লাইলেই হবে না, চিল্লাইলেই হবে না, চিল্লাইলেই হবে না,
তোর দাবি তো সব মান্য ছিল হাসিনা, এরপর কেন খেদালি, এরপর কেন খেদালি?
সবার জামাতের দাবি মাইনা নিছে, সব দাবি মাইনা নিছে।
চিল্লাইলেই হবে না, চিল্লাইলেই হবে না।
সব দাবি মান্য নিছে।
আপনি বয়সে বড়।
ধর আমি আমি একজন খেটে খাওয়া মানুষ, এই যে হ্যাঁ আমি যন্ত্রপাতি নিয়ে কাম করে খাই, প্লাস মাইনাসের কাজ। কাকা চব্বিশে জুলাই নিয়ে কিছু বলেন কাকা। ধরো হেলারে এটা কইয়া যাতে সংবিধান বাতিল করতে পারে। জুলাই চুলাই জুলাই চুলাই কি আর এই দেশে জুলাই?
এজন্য বাংলাদেশটা কি হয়েছিল?
একমত, একমত, একমত। এই কথাটা একবারে কারেক্ট, একমত, একমত। বঙ্গবন্ধু যেই কার্যকারণ কইরা গেছে, এই কার্যকারণ ইহকালে পরকালে কেউ করতে পারবে না। তা এই পৃথিবীর কোনো বিধান আছে? অন্তত এই পুলিশের পোতা তৈরি সবকিছু করতে আছে। এখন তো পুলিশের পোতা তৈরি সব করতে আছে।
না, আপনার যেরকম আমি বলি, আপনার যেরকম একটা মতামত বলার অধিকার আছে,
হ্যাঁ, মতামত বলার অধিকার আছে।
তারা আন্দোলনের নামছে একটা যৌক্তিক দাবি নিয়ে, পুলিশ এটাতে মনে করেন ফায়ার করতে পারে না, যখন ফায়ার ফায়ার শান্তিপূর্ণ আন্দোলনটা যখন সহিংসতা করছে তখনই করছে, যখন বাদে এটা একটা ক্ল্যাশ করবো, বুঝছেন?
কাকা কাকা এখনো করবো, এখন তো এখন করে নিয়া, এখন বিশ্ব কাকা কাকারে আমি কই, এখন যদি আবার যদি আওয়ামী লীগের লোকের রাস্তা লাইন লোকজনকে হরানি করে, তাহলে এই সরকার কি করবো? মারবো।
বড় সন্ত্রাস
এরপরে শেখ হাসিনা যাওয়ার পরে বিএনপি লাইন যত লুটপাট জ্বালাও ভরাও করছে, রাজপথে আন্দোলন করে গেছে, জামাত জামাত শিবির আন্দোলন করে পুলিশ প্রশাসন গুলি মারছে। তখন বিএনপি নামে নয়, বিএনপি নামছে শেখ হাসিনা বাংলাদেশে যাওয়ার পরে, এরপরে বিএনপি রাস্তায় লাইন যত মানুষ করছে, খুন করছে, মার্ডার করছে, যত বাড়িঘর জ্বালাইছে।
কয়জন খুন হয়েছে মোট এই
হ্যাঁ, আপনারা এই প্রশ্নটা করেন, বঙ্গবন্ধুর বাড়িটা পাকিস্তানিরা মারে নয়, বঙ্গবন্ধুর বাড়িটা পাকিস্তানিরা ভাঙে নয়, পাহারা দিয়ে রাখছে, সেই বাড়িটা কেন?
পাঁচই আগস্টের পরে পুলিশ সব মারছে। আরে পুলিশ তিরিশ হাজার, তিন হাজার, তিরিশ হাজার।